জয়গুরু, সাত্ত্বিক আহার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে পটলের খোসা বাটা দেখাবো। বেশিরভাগটাই পটলের খোসা থাকবে। এইভাবে পটলের খোসার সাথে একটা দুটো পটলও আমি কেটে দিয়েছি, ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি উনানে। বেশি সময় লাগবে না, এটা সেদ্ধ হতে 4-5 মিনিটের মধ্যে হয়ে যায় সাধারণত। তারপরে জলটা ছাড়িয়ে নেব। জলটা আলাদা করে সেকে নিয়ে মিক্সির মধ্যে দেব। মিক্সির একটা বোলের মধ্যে দিয়ে একটু নরম করে তারপরে আমি কালো জিরেটা দেব, একটা দুটো ঘোরানো দিয়ে। হ্যাঁ, তারপর কালো জিরা আর শুকনো ওই কাঁচা লঙ্কা দিয়ে আবার পেস্ট করে নেব। নিয়ে নামিয়ে ওটা থেকে বার করে একটা কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে, নরম যেহেতু ওটা পেস্ট করার পর একটু নরম ছিল বলে আমি কড়াইয়ে আবার দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু টাইট টাইট যখন হবে কিছুটা নুন দিয়ে এটা একটু নরম ভাবটা কমিয়ে নিলাম। হ্যাঁ, তো কমিয়ে নিয়ে যখন এটা কমে আসবে এভাবে হবে, তখন আমি একটা বাটিতে তুলে নেব। এবার সামান্য আবার সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তো তারপর এটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল গরম ভাতের সাথে। ভালো লাগবে। কেউ কেউ চাইলে এর ভিতরে বাদাম বাটা বা অন্যান্য ধরনের সিডসও দিতে পারেন, সেটা আরও স্বাস্থ্যসম্মত হবে। ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।